আমার কাছে সত্যি কিন্তু টাকা নাই, বুঝছো কিন্তু?
না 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 না, হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, সত্যি টাকা নাই কিন্তু।
আচ্ছা, আপনাদের পরে টাকা হইবে না?
হ্যাঁ, পরে টাকা তো অবশ্যই হইবে।
তাহলে ধরেন
হ্যাঁ,
দেখবেন আপনার নামটা লিখে দেন।
নাম্বার লিখমু কে?
হ্যাঁ, বিকাশে টাকা দিয়ে দেবেন,
বিকাশে 10 টাকা দিয়ে দেবো কেমনে?
আমার মোবাইলে পাঠিয়ে দেবেন, আমার মোবাইলে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ, আমার তো বিকাশই নেই।
তাহলে আপনার লোক যেদিন দেওয়া হইবে আমি ফোন দেবো, আপনি যেটা আছেন ওই জায়গায় টাকা লইবেন।
তোমার ফোন আছে?
ফোন আছে, ফোন লাগে নাই।
কই দেই তো, লগে নাই। 10 টাকা বিকাশে দিয়ে দেবো তো, 10 টাকা বিকাশে দিলে তো আমার খরচ হয়ে যাবে 20 টাকা।
তাহলে আপনি 10 টাকা বিকাশ
আচ্ছা, আমার বিকাশ নাই ধরো, আমার বাসা ওই জায়গায়, তো তোমার আমি টাকাটা কেমনে দিব?
তাহলে আমার পরে দেওয়া দিয়ে দেবেন,
পরে দেখা কেমন হইবে, আমি তো আর আমুন ওই জায়গায় কোনো সময়।
কোনোদিন দেওয়া হইবে না।
কোনো সময় যদি না দেখা হয়, দেখা হইলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না দেখা,
আর দেওয়া তো হইবে, আপনারা আগেও দেখছিলাম না,
আমার আগেও দেখছো, আমি তো আসি মনে করো দেখা গেছে 6 মাস 1 বছর পর পর।
6 মাস 1 বছর পরে দিয়ে
6 মাস পর তো তুমি এই ব্যবসা নাও করতে পারো।
পারবো না, 6 মাস পরে দোকান না
চটপটির দোকান নেবা? তোমার বাসা কই?
বাদ
এই বাদঘাট? এগুলোই করো, শুধু এগুলোই বিক্রি করো, আর কিছু করো না?
হ্যাঁ,
তোমার বাবা কি করে?
আপনি
তোমার আব্বু নেই? আম্মু
আমি কাম করে এখন কিছু করে না, আবার কাম খোঁজে
কাম খোঁজে বা এই করছে, ভাই বোন নাই?
আবারও বোন।
বিয়ে দিছো?
হ্যাঁ
ও আচ্ছা, তো নাম্বার কোন জায়গায় লিখতে হইবে?
দেন এই সাইড
হাতে এই নাম্বার কারা লাগছে?
যারা নিয়েছে আবার
বাকি তিনেছে
মানে নাম্বার লিখছি, তারপর আবার দিয়েছি, তারপর টাকা আবার ডাক দিয়ে দিয়ে দিতেছে।
টাকা আবার রাখ দিয়ে দিয়ে দিছে না? তুমি এটা বুঝে গেছো যে আমার কাছে টাকা আছে, তুমি তোমার আমি টাকা দিমু, এমনটা বুঝে তুমি দিছো নি?
আয় না,
সত্যি কিন্তু আমার কাছে টাকা নাই, টাকা থাকলেও আমি দিমু না টাকা, বুঝছো কিন্তু?
টাকা লাগবে না। আচ্ছা বুঝলি,
আমার এমনিতে যদি খাইতে দাও তাহলে দিমু, আমি পরেও টাকা দিতে পারবো না, আমার সোজা কথা।
তাই লাগবে না।
ঠিক আছে যাও। আচ্ছা, হ্যাঁ,
কি কেমন ভাই,
অনেক টাকার মালিক তুমি, এতগুলো টাকা তো আমার পকেটেই নাই। কি হয় না, 200 খুচরো হইবে না? হ্যাঁ, ফিরিয়ে দেওয়া লাগবে।
লয়ে যান, লয়ে যান।
হুম, দাঁড়াও।